Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংলাপ আলোচনা করছি। আজকের সংলাপ হলো মাতৃভাষার সাথে সাথে ইংরেজি ভাষা শেখা উচিত, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই সংলাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। প্রয়োজনে এই সংলাপটি তোমরা খাতায় লিখে নাও, মুখস্থ করো। দুই বন্ধু রাফি আর দীপ কথা বলছে। রাফি দীপকে বলছে, আরে দীপ, তোর কি মনে হয় আমাদের মাতৃভাষার পাশাপাশি ইংরেজি ভাষা শেখা কতটা জরুরি? দীপ বলছে, আমার মতে এটা খুবই জরুরি, কারণ ইংরাজি শুধু একটা ভাষা নয়, এটা সারা বিশ্বে যোগাযোগের অন্যতম মাধ্যম। রাফি বলছে, হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু অনেকে তো বলে মাতৃভাষা ঠিকমতো শেখাই যথেষ্ট, তারপরেও ইংরেজি ভাষা শিখতে হবে কেন? দীপ বলছে, মাতৃভাষা তো অবশ্যই শিখতে হবে, সেটা আমাদের শিকড়, কিন্তু ইংরেজি জানলে বিদেশি জ্ঞান, বই আর গবেষণা সহজেই পাওয়া যায়। আধুনিক যুগে অনেক উচ্চশিক্ষা আর চাকরির ক্ষেত্রে ইংরেজির প্রয়োজন হয়। রাফি বলছে, বুঝেছি, তোর কথায় যুক্তি আছে। ইংরেজি ভালোভাবে জানলে চাকরি পাওয়া বা কেরিয়ার গড়ার সুবিধা হয়, কিন্তু দুটো ভাষায় সমান দক্ষ হওয়া কি সম্ভব? দীপ বলছে, অবশ্যই সম্ভব। আমরা যদি প্রতিদিন একটু একটু করে ইংরেজির চর্চা করি, তাহলে মাতৃভাষার পাশাপাশি ইংরেজিতেও দক্ষ হয়ে উঠতে পারব। রাফি বলছে, তুই ঠিকই বলেছিস, আমাদের তো আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক হতে হবে, তাই ইংরেজি শেখাটা গুরুত্বপূর্ণ। দীপ বলছে, আর ইংরেজি জানলে আমরা নতুন সংস্কৃতি, বিজ্ঞান আর প্রযুক্তির দিকে সহজে প্রবেশ করতে পারব। এটা আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। রাফি বলছে, ঠিকই বলেছিস, তাহলে আজ থেকেই ইংরেজি শেখার দিকে আরও মনোযোগ দিই। মাতৃভাষা যেমন তেমনি ইংরেজিতেও দক্ষ হওয়ার চেষ্টা করব। দীপ বলছে, একদম ঠিক বলেছিস। ভাষা শেখা মানে শুধুমাত্র কথোপকথন নয়, এটা আমাদের দৃষ্টিভঙ্গিকেও প্রসারিত করে। ডিয়ার স্টুডেন্টস, এই হলো মাতৃভাষার সাথে ইংরেজি ভাষা শেখা কতটা প্রয়োজন সেই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা। আগেই বলেছি, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিও এবং আজকের এই সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে বারবার দেখো, প্রয়োজনে আজকের ভিডিওর টপিক বা এই সংলাপ রচনাটি তোমাদের খাতায় লিখে নাও।
আজকের ভিডিও এখানে শেষ করছি। শেষ করার আগে বলি, যারা এই ভিডিওটিকে পছন্দ করছো তারা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে।